আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Touhidur Rahman, BM architect design and কনসালটেন্টের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি 4 শতক জমিতে ছয়তলা বাড়ির একটি ডিজাইন। এই ডিজাইনের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক ডিজাইনটিতে কি আছে। প্রথমে আমরা 3D design দেখব। এটা হলো 3D design, সামনে রাস্তা আছে 16 ফিট রাস্তা। এটা বার্ড সাইড ভিউ সহ সামনের দৃশ্য। বারান্দাগুলো একটু ভিন্ন টাইপের করা হয়েছে, উপরে বসার জায়গা আছে, এখানে রিপস, সিঁড়ির সাথে রিপস করা হয়েছে, এখানে একটা ডিজাইন দেওয়া আছে এবং বারান্দা, এই পাশের বারান্দাগুলো সিম্পল রাখা আছে। কিছু বারান্দায় ফুল গ্রিল দেওয়া আছে, কিছুটাই হাফ গ্রিল দেওয়া আছে, এখানে একটা ডিজাইন দেওয়া আছে। এটা হলো ফ্রন্ট এলিভেশন। এটা হচ্ছে মেন গেট। যেহেতু নিচতলায় বারান্দা নেই, সেহেতু আমরা নিচতলায় সামনে একটা ডিজাইন রাখছি। এখানে ভয়েড রাখা আছে, মানে 5 ইঞ্চি ইটের গাঁথুনি আছে এবং 5 ইঞ্চি ভয়েড আছে। এটা হচ্ছে জানালা রাখা আছে, যেহেতু নিচতলায় একটা 2 রুমের ফ্ল্যাট আছে। এটা হলো বারান্দা, বারান্দাতে হাফ গ্রিল দেওয়া হয়েছে। এখানে সামনে একটা টয়লেট আছে, যার কারণে এখানে একটা লুভার্ট জাতীয় দেওয়া হয়েছে, লুভার্ট, যাতে বোঝা না যায় যে এখানে টয়লেট আছে সামনে। এই বারান্দাটা বক্স করে দেওয়া হয়েছে একটু সামনে ডিজাইনের ভিন্নতা আনার জন্য। এখানে জমিটা একটু কম বেশি আছে, এই পাশে একটু জমি বেশি আছে এবং এই পাশে কম আছে। এটি মাত্র 4 শতক জমিতে ছয়তলা বাড়ির ডিজাইন, যেমনটি প্রথমে আমি বলছিলাম। এটা আছে ডান পাশের দৃশ্য সহ ফ্রন্ট এলিভেশন, সামনের দৃশ্য এটা। আমরা সবসময় চেষ্টা করে থাকি অল্প জমিতে কিভাবে সুন্দর এবং নান্দনিক ডিজাইন করা যায়। এখন আমরা দেখব হচ্ছে ফ্লোর প্ল্যান। এখন আমরা দেখব হচ্ছে ফ্লোর প্ল্যান। যেমনটি বলছিলাম যে ফ্রন্ট সাইডে মেইন রোড, 16 ফিট রাস্তা। আর নিচতলায় এখানে জানালা রাখা আছে, যেমনটি দেখাচ্ছিলাম, এখানে একটা ডিজাইন করে দিয়েছি। এটা হচ্ছে মেইন গেট ঢোকার যে জায়গা। প্রথম আমরা জমির মাপটা দেখি। এই পাশে আছে 39 ফিট, এটা হচ্ছে পূর্ব পাশ। এটা হচ্ছে দক্ষিণ পাশে আছে 47 ফিট, পশ্চিম পাশে আছে 35 ফিট 2 ইঞ্চি এবং ব্যাক সাইড উত্তর পাশে আছে 47 ফিট। এটা হচ্ছে পার্কিং এরিয়া। পার্কিং এরিয়া আছে 29 ফিট 6.5 বাই 30 ফিট 3.5 ইঞ্চি। এখানে এক রুমের একটা ফ্ল্যাট রাখা আছে। এখান দিয়ে একটা সিঁড়ি আছে, সিঁড়িতে ওঠার জন্য, যেহেতু মূল ফ্লোর থেকে পার্কিং একটু সবসময় নিচু হয়। এখানে লিফট আছে, লিফট আছে 5 ফিট বাই 4 ফিট। এটা সিঁড়ি, এটা ডাইনিং। ডাইনিং আছে 10 ফিট 7 বাই 9 ফিট 10.5 ইঞ্চি। একটা কমন টয়লেট আছে এবং একটা কিচেন আছে, সাথে একটা বেড আছে, 12 ফিট বাই 12 ফিট বেড আছে।
আমরা সবসময় ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। আর অনেকেই জানতে চান যে আমার বাড়িতে কেমন খরচ হবে। এই বাড়িটা 1500 স্কোয়ার ফিটের মতো। আসলে আমরা যখন এস্টিমেট করি তখন জিনিসের যে দাম থাকে, কাজ শেষে অনেক সময় সিজনে অনেকবার রড, সিমেন্ট এবং বিল্ডিং মেটেরিয়ালসের দাম ওঠানামা করে, এই জন্য আমরা অ্যাকচুয়াল কোনো রেট আপনাদের দিতে পারি না। তারপরে আমরা বলতে পারি যে এই বিল্ডিংটি যেহেতু ছয়তলার ডিজাইন, 4 শতক জমিতে ছয়তলার ডিজাইন 2 ফ্ল্যাট করা হয়েছে। এখানে নিচতলা খরচ হবে 2200 টাকা স্কোয়ার ফিট এবং দ্বিতীয় তলা থেকে 1800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এটা হলো আমরা পিছনে 2 ফিট ছাড়া দেখাচ্ছি, এ পাশে 2 ফিট সেটব্যাক এবং পশ্চিম পাশে 2 ফিট। ফ্রন্ট সাইডে যেহেতু মেন রোড, যার কারণে উপরে যে যতটা নেওয়া যায় নেওয়া হয়ে গেছে। এখন আমরা দেখবো এটা ক্লায়েন্ট নিজেই থাকবে, যার কারণে এখানে বেডরুম 4টে রাখা আছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া আছে 9 ফিট 7.5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর, ক্লায়েন্টের রান্নাঘর সবসময় বড় হয়, 9 ফিট 7.5 ইঞ্চি বাই 5 ফিট 2 ইঞ্চি। এটা কমন বেড আছে 12 ফিট বাই 12 ফিট। এটা একটা মাস্টার বেড, মাস্টার বেড আছে 12 ফিট বাই 12 ফিট, এটা 12 ফিটই বলা যায়, 12 ফিট 1.5 ইঞ্চি। ফ্রন্ট সাইডে বারান্দা আছে, এখানে অ্যাটাচ টয়লেট আছে একটা, এটা কমন টয়লেট। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া, বা 12 ফিট 1 ইঞ্চি বাই 9 ফিট 10.5 ইঞ্চি আছে। এটা মাস্টার বেড, মাস্টার বেড আছে 12 ফিট বাই 11 ফিট 3 ইঞ্চি। ফ্রন্ট সাইডে বারান্দা আছে এবং একটা কেবিনেট আছে। এখানে অ্যাটাচ টয়লেট আছে একটা 4 ফিট বাই 7 ফিট। এটা common bed 12 feet by 12 fit. এটা হচ্ছে কমন টয়লেট এবং এটা হচ্ছে স্টোর রুম। এখানে একটা কেবিনেট রাখা আছে। আমরা সবসময় গ্রাহকের চাহিদা অনুযায়ী ডিজাইন করে থাকি। এখন আমরা দেখব হচ্ছে টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে 2 রুমের দুটো ফ্ল্যাট তৈরি করা হয়েছে। যেমনটি আমরা বলছিলাম যে এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে লিফট, লিফট হচ্ছে 5 ফিট বাই 4 ফিট। আমরা দেখব এটা হচ্ছে 2 রুমের একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটে প্রথমে আছে ডাইনিং এরিয়া 12 ফিট 1 ইঞ্চি বাই 9 ফিট 10.5 ইঞ্চি। এটা কমন টয়লেট এবং এটা হচ্ছে কিচেন। এটা কমন বেড, কমন বেডের সাথে ফ্রন্ট সাইডে বারান্দা আছে। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে ফ্রন্ট সাইডে বারান্দা আছে, একটা ক্যাবিনেট আছে এবং এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এখন আমরা দেখব 2 নম্বর ফ্ল্যাটটিতে কি আছে। 2 নম্বর ফ্ল্যাটটা হচ্ছে 2 রুমের। প্রথমে আছে ডাইনিং এরিয়া 9 ফিট 7.5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। এটা কিচেন আছে, কিচেন আছে 9 ফিট 7.5 ইঞ্চি বাই 5 ফিট 2 ইঞ্চি। এই কিচেনটা বড় আছে। এটা হচ্ছে কমন বেড 12 ফিট বাই 12 ফিট। এটা মাস্টার বেড, মাস্টার বেড আছে 12 ফিট বাই 12 ফিট 1.5 ইঞ্চি। ফ্রন্ট সাইডে বারান্দা আছে এবং অ্যাটাচ টয়লেট আছে। ওভারঅল এটা হলো আমাদের ডিজাইন। একটা ডিজাইন যদি পূর্ণাঙ্গভাবে তৈরি না করা যায় তাহলে কিন্তু সেই বিল্ডিং এর খরচ কখনোই কমানো সম্ভব না। অনেকেই ডিজাইন মনে করে যে শুধু ফ্লোর প্ল্যান হলেই মনে হয় ডিজাইন হয়ে যায়, কিন্তু আসলে সেটা না। প্রথমত আপনার সয়েল টেস্টের রিপোর্ট দেখতে হবে, সয়েল টেস্টটা অথেন্টিক কিনা সেটাও জানতে হবে। সয়েল টেস্টের রিপোর্ট দেখে তারপর স্ট্রাকচার অ্যানালাইসিস করে তারপর ডিজাইনটা তৈরি করতে হবে। এইভাবে যদি করেন তাহলে আপনার স্ট্রাকচারাল খরচ অনেকাংশে কমে যাবে এবং স্যানিটারি ডিজাইনটাও সুন্দর হতে হবে। স্যানিটারি খরচ যাতে কমানো যায় সেইভাবে ডিজাইনটাই কাজ ভালো হতে হবে এবং খরচও কম হতে হবে। এটা হচ্ছে আর্কিটেকচারাল ডিজাইন। আমরা সবসময় চেষ্টা করে থাকি যে ডিজাইন সুন্দর হবে এবং খরচ কম হবে, বিল্ডিং এর যাতে ক্ষতি না হয় সেভাবে আমরা সবসময়ের জন্য ডিজাইন করে থাকি। আপনারা ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ভিডিওতে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।